আজ মঙ্গলবার, মহাবলী মহাবীর হনুমানজির পুজোর দিন। আমরা হনুমানজির বিভিন্ন রূপ দেখেছি, কিন্তু হনুমানজির এক রূপ আছে যেটা তার সর্বশরীর লাল সিঁদুরে লিপ্ত। তোমরা জানো কেন হনুমানজির এই রূপ? একদিন হনুমানজি সীতামাতার সাথে দেখা করতে গিয়ে দেখলেন যে সীতামাতা কপালে সিঁদুর পরছেন। তখন বীরজি সীতামাতাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এমন সিঁদুর পরছো কেন? এই লাল রঙের সিঁদুরের কী গুণ? মাতা তখন বললেন, এই সিঁদুর যে তোমার পরমেশ্বর শ্রীরামের মঙ্গল কামনার্থে আমি নিজের কপালে ছোঁয়াচ্ছি। হনুমানজি অনেকক্ষণ ধরে সেটা ভাবলেন আর ভাবলেন যে সামান্য সীতামাতা যদি অল্প এইটুকু সিঁদুরেই আমার প্রভুর মঙ্গল হয়, তাহলে আমি আমার প্রভুর মঙ্গলের জন্য সারা শরীরে সিঁদুর মেখে লিপ্ত হব। তখন হনুমানজি সারা সর্বশরীর তার সিঁদুরে লিপ্ত করলেন। এই দেখে মা শ্রীরাম জিজ্ঞাসা করলেন, হনুমান, তুমি কেন এই রূপ ধারণ করেছো? তখন হনুমানজি বললেন, মাতা সীতার যদি অল্প সিঁদুরে আপনার মঙ্গল কামনা হয়, তাহলে আমি আমার পুরো দেহ সিঁদুর লিপ্ত করব, যাতে আমার প্রভু সব সময় মঙ্গলময় থাকেন, সুস্থ থাকেন আর ভালো থাকেন। হনুমানজির এই প্রভু ভক্তি দেখে রামচন্দ্র খুব খুশি হয়ে গেলেন এবং তাকে আশীর্বাদ করলেন, তোমার এই রূপেই পূজা হবে, তোমার এই রূপেও যে পূজা করবে আর তোমার অঙ্গে যে সিঁদুর দান করবে সে অবশ্যই পুণ্য লাভ করবে। সেই থেকে হনুমানজির এই সিঁদুর লিপ্ত মূর্তিরও আমরা পূজা করে থাকি।